আকাশ খান আংটির খোঁজে আজিমপুর থেকে এসেছেন গুলিস্তানে। পাথরের আংটি পরার শখ তার বহুদিন থেকে। দেশের পাথরের আংটির অন্যতম বড় বাজার গুলিস্তানের এই টুইন টাওয়ার মার্কেট এলাকা। এখানে নিচের টংয়ের দোকানেই হচ্ছে লাখ লাখ টাকার আংটি বেচাকেনা। কেউ কেউ আট থেকে দশ লাখ টাকায় কিনে নিয়ে যাচ্ছেন পাথরের নানা রকম আংটি। কেউ ব্যবহার করছেন শারীরিক এবং মানসিক সমস্যা সমাধানের জন্য, কেউ বা সৌন্দর্য বৃদ্ধির কারণেই পরছেন এসব আংটি। লক্ষাধিক টাকা মূল্যে বিক্রি হওয়া দোকানগুলোতে রয়েছে বিভিন্ন রকমের আংটি। তবে এসব আংটির বিশেষত্বের ব্যাপারে ব্যবসায়ীদের মধ্যে রয়েছে বিভিন্ন মত। কর ফাঁকি দিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসছে পাথর। বছরে ঠিক কী পরিমাণ আংটির বেচা বিক্রি হয় সে তথ্য নেই অ্যাস্ট্রোলজি নিয়ে গবেষণা করা কোনো সংগঠনের কাছে। পাথরের নামে ইমিটেশন বিক্রির ভয়াবহ প্রতারণার কথাও উঠে আসে বাংলাদেশ ইনস্টিটিউট অব অ্যাস্ট্রোলজির এই পরিচালকের কণ্ঠে।
সেভেন পার্সেন্ট থেকে হচ্ছে ইমিটেশন, কিন্তু ইমিটেশনের আড়ালে থাকে তাদের কাছে ন্যাচারাল স্টোন। বাংলাদেশে কম দামে বিক্রি হয়, ভারতে বিক্রি হয় উইথ উইথ ট্যাক্স, আর এখানে উইদাউট ট্যাক্স। যেটা অরিজিনাল জেমস্টোন সেটা কস্টলি, এবং এর একজাক্ট বাংলাদেশে কতগুলি পাথর বিক্রি হবে বছরে এর হিসাব কেউ পরিসংখ্যান কেউ দিতে পারবে না।
দশ টাকা থেকে লাখ টাকা, দেশ কিংবা দেশের বাইরে থেকে আসা এসব আংটিতে নেই কোনো মূল্য তালিকা। জ্যোতিষীদের প্রেসক্রিপশনেই চলছে আংটির বাজার। জ্যোতিষীদের বাণীর বৈজ্ঞানিক ভিত্তি বা কতটুকু? ইলিয়াস হোসেন হাত দেখে জানান বিভিন্ন সমস্যা সমাধানের কথা। পাথরের আংটিতে মিলবে সমাধান। গুণাগুণ বিবেচনায় পাথরকে মূল্যায়ন করার কথা জানালেন এক জ্যোতিষী। সত্যি কি সমস্যার সমাধানে কাজে আসে পাথরের এসব আংটি? ইসলামিক স্কলাররা জানালেন ভিত্তি নেই পাথরের বিশেষত্বের, সৌন্দর্য বৃদ্ধির কারণে পড়লেও মূল্য তালিকা নির্ধারণের দাবি তাদের।